আসসালামু আলাইকুম। এই ভিডিওটা স্পেশালি যারা এইচএসসি পঁচিশ ব্যাচের আমার ছোট ভাই বোনরা আছে তাদের জন্য। তো আজকে রেজাল্ট দিল। তো বিগত বছরগুলোতে আমরা দেখছি যে এইচএসসি রেজাল্ট অনেক, মানে প্লাসের সংখ্যা অনেক বেশি, তারপরে হচ্ছে পাশের সংখ্যা অনেক বেশি, বাট এইবার এটা কিন্তু অনেক কমে গেছে। হ্যাঁ, এটা কিন্তু একটা আহ, ভাবা, ভাবার বিষয় আর কি। তো যাদের রেজাল্ট আসলে আশানুরূপ হয়নি তাদের হতাশ হওয়ার কিছু নাই। আমি এমন অনেক আমার ফ্রেন্ডকে, আমার ফ্রেন্ড সার্কেলে এমন অনেকজন আছে ধরো যারা এইচএসসি তে আহামরি মানে মন মতো রেজাল্ট করতে পারে নাই, হয়তো তোমরা যেটাকে বলো গোল্ডেন এ প্লাস বা প্লাস পায় নাই, ফোর পয়েন্ট সামথিং পাইছে বা কোনো রকমে পাস করছে, এরাও কিন্তু অনেকে এখন ভালো জায়গায় আছে, ঠিক আছে? এরকম হচ্ছে কেউ ধরো এসএসসি তে প্লাস পাইলো না, কোন রকম একটা রেজাল্ট করলো, তারপরে হচ্ছে ইন্টার দিয়ে আইএসএসবি তে পরীক্ষা দিলো, আইএসএসবি তে ভালো র্যাঙ্ক করলো, এরকম অনেক উদাহরণ আছে। তারপরে কেউ ধরো হচ্ছে ডিফেন্স লাইনে চলে গেল, কেউ বিভিন্ন জায়গায় চলে গেছে মানুষ, মানে যার যে ফিল্ড, যে যেটাই ভালো করতে পারে সম্ভাবনা। তো আমি জাস্ট একটা মেসেজ দিতে চাই, যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা কেউ যেন আহ, ভুল কোনো ডিসিশন, উল্টাপাল্টা মাথার কোনো ডিসিশন নিবা না, মা এই চিন্তা ভাবনাই করবা না। হ্যাঁ, রেজাল্ট খারাপ হবে, আশেপাশ থেকে অনেক কথা শুনবা, নিজের বাবা মারও মন খারাপ হয়ে অনেক কথা বলবে, বাট মনে রাখবা মাত্র যার এসএসসি দিছো তোমাদের বয়স মাত্র ষোলো সতেরো বছর বয়স, হয়তো তার বেশি না। তো এই লাইফে অনেক কিছু করার বাকি, অনেক কিছু দেখার বাকি, ঠিক আছে? আমরা একটা টাইমে আমি যখন, আহ, এবার আমাদের সময় আমরা যখন ইন্টারমিডিয়েট পাস করে অ্যাডমিশন টাইমে আসি ভার্সিটিতে, আমরা আহ, তখন ভাবতাম যে ভার্সিটি লাইফই আসলে সব, চান্স পাওয়াটাই লাইফের মেইন বিষয়, চান্স না পাইলে হয়তো লাইফ শেষ। বাট এখন আমরা বুঝি ভার্সিটি লাইফ আমাদের শেষের দিকে, এখন আমরা আসলে বুঝি যে চান্স পাওয়াটাই আসলে সবকিছু না, লাইফে আরো অনেক কিছু করার আছে। অনেকে অনেক ভালো জায়গায় করতেছে, অনেকে ভার্সিটিতে এসে ভালো করতে পারতেছে না, ভার্সিটিতে এসে ঝরে যাচ্ছে। তো এটাই একমাত্র ওয়ে না যে তুমি জাস্ট একটা পরীক্ষায় খারাপ করছো মানে তোমার পুরা লাইফ শেষ, এটা কোনোভাবেই আহ, এরকম বিষয় না, ঠিক আছে? তো আমি আবারও বলতেছি, যাদের পরীক্ষা খারাপ হয়েছে মন খারাপ করার, হতাশ হওয়ার কিছু কোনো কারণ নাই। তোমরা আবার নতুন উদ্যমে শুরু করো, ভালো জায়গায় যাবা ইনশাল্লাহ। আর যারা ভালো রেজাল্ট করছো, এ প্লাস পাইছো, জিপিএ ফাইভ পাইছো, তাদের সবাইকে অভিনন্দন। আহ, তোমরা কলেজ লাইফটা একটু আহ, মাথায় রাখবা যে আহ, তোমাদের কলেজ লাইফ আর স্কুল লাইফ যেটা পার করছে এটা কিন্তু একরকম না। কলেজে খুব লিমিটেড একটা সময় পাবা, চোখের পলকে চলে যাবে, ঠিক আছে? তো বেশি প্লাস পাইছো অবশ্যই অভিনন্দন, বাট খুব বেশি খুশি হয়েও না, ইন্টার লাইফটা কিন্তু একটু আলাদা, হ্যাঁ? তো খুব চোখের পলকে চলে যাবে। তো সামনে সামনে এটা নিয়ে ভিডিও আসবে, ইন্টার লাইফে কিভাবে কি করবা। তো আজকে জাস্ট এতটুকুই মেসেজ তোমাদের জন্য। সবাই ভালো থাকো, দেখা হবে কোনো একটা ভিডিওতে। টাটা।